হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, আমাকে হুরিয়ানের নিকট নিয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাম তাকে হুরদের নিকট নিয়ে গেলেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? তারা আরজ করল, আমরা হলাম সম্মানিত মর্যাদা সম্পন্ন লোকদের স্ত্রী, যারা জান্নাতে প্রবেশ করবে আর কখনো বের হবে না, চির যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না, পবিত্র পরিষ্কার থাকবে, কখনো আবর্জনাযুক্ত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে আকাশ ভ্রমণে গিয়েছিলেন। এই মহিমান্বিত সফরে তিনি জান্নাত ও jahannam পরিদর্শন করেছেন। জান্নাতের সৌন্দর্য, নিয়ামত ও শান্তি দেখে তিনি মুগ্ধ হন। এই সফরের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুরদের দর্শন লাভ করেন। হুররা জান্নাতের এক বিশেষ নিয়ামত, যাদের সম্পর্কে কোরআনে বহু স্থানে উল্লেখ রয়েছে। তারা অপার সৌন্দর্য অধিকারিণী, যাদের চোখ অতুলনীয়, কালো এবং চেহারার অনিন্দ্য সৌন্দর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম। সেখানে আমি এক প্রাসাদ দেখলাম, যার ভিতরে এক সুন্দরী নারী রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, এটা কার জন্য? বলা হলো, এটি উমর ইবনে খাত্তাবের জন্য। সহিহ বুখারী। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হুরদের একটি দলকে দেখলাম যারা স্বর্ণ মুক্ত তৈরি তাঁবুর ভিতরে বসবাস করছে। সহিহ মুসলিম। হুরদের সৌন্দর্য ও ভদ্রতা এতটাই যে পৃথিবীর কোনো নারী তার সঙ্গে তুলনা করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, হুরদের মুখমণ্ডল এত উজ্জ্বল যে তা যেন চাঁদের আলোকে হার মানায়। তাদের গায়ের রং স্বচ্ছ ও উজ্জ্বল যেন মূল্যবান মুক্তা। তারা নিজেদের স্বামীদের দিকে ভালোবাসা ও ভক্তি ভরে তাকিয়ে থাকবে। এইসব দৃশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে দেখেছেন, যা জান্নাতের অপরূপ সৌন্দর্য এবং তার পুরস্কার সমূহ সম্পর্কে আমাদেরকে উৎসাহিত করে। এটি বিশ্বাসীদের জন্য বড় প্রেরণা, যেন তারা জান্নাতের আশায় আল্লাহর বিধান মেনে চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিরাজের সফরে জান্নাত দর্শন করেন। তিনি যা দেখেছেন তা শুধু আমাদের কল্পনার গণ্ডিতে সীমাবদ্ধ নয়, তা বাস্তবে অবর্ণনীয় ও অতুলনীয়। জান্নাতের সৌন্দর্য, প্রশান্তি ও বৈভব এমনই যে দুনিয়ার সবচেয়ে মনোমুগ্ধকর জিনিসও তার তুলনায় তুচ্ছ। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতবাসীদের জন্য এমন নিয়ামত রেখেছেন যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কর্ণ কখনো শোনেনি এবং কোনো মানব হৃদয়ে কল্পনাও করেনি। বুখারী ও মুসলিম। জান্নাত এমন এক স্থান যেখানে দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, হিংসা, বিদ্বেষ কিংবা মৃত্যু নেই। সেখানে আছে সোনার রূপার তৈরি প্রাসাদ, দুধ, মধু ও সুপের পানির নদী, সুশোভিত বাগান, দুনিয়ার তুলনায় বহুগুণে বড় ও উন্নত জান্নাতি স্ত্রীলোক। এমনকি এক গাছের ছায়ায় ঘোড়াসওয়ার 100 বছর চললেও শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে এসব দৃশ্য দেখে এসেছে এবং সাহাবাদের মাঝে বর্ণনা করেছে।
এই দুনিয়া পরীক্ষার স্থান, আর জান্নাত সেই সফলতার পুরস্কার। পৃথিবীর সুন্দরতম স্থাপনাও একদিন পুরনো হয়ে পড়ে, কিন্তু জান্নাতের সৌন্দর্য কখনো হ্রাস পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখেছেন তা আমাদের জন্য শুধু অনুপ্রেরণা নয়, বরং তা বিশ্বাসের বিষয়। তিনি আমাদের সামনে সেই অদেখা জগতের চিত্র তুলে ধরেছেন, যাতে আমরা সেই জান্নাত লাভের আশায় পরিশুদ্ধ জীবনযাপন করি। তাই আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা অনুযায়ী জান্নাতের প্রতি আকর্ষণ রেখে দুনিয়াকে সঠিকভাবে পার করা এবং সেই অনন্ত সুখ লাভের প্রস্তুতি নেওয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য প্রস্তুত রেখেছি এমন জিনিস যা কোনো চোখ কখনো দেখেনি এবং কোনো কান কখনো শোনেনি আর কোনো অন্তর তা কল্পনাও করতে পারেনি। আসলে এই পুস্তকে যা কিছু লিপিবদ্ধ করেছে তার সবটুকুই আমাদের কল্পনার ভিতরে, সুতরাং জান্নাতের সবটুকুই পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই। কোনো মানুষ জানেই না আমি তাদের আমলের বিনিময়ে তাদের জন্য চোখ জুড়ানো কি বস্তু লুকায়িত রেখেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত সম্পর্কে তোমাদের যতটুকু জানানো হয়েছে তা ছেড়ে দাও, অর্থাৎ জান্নাত সম্পর্কে তোমাদের যা জানানো হয়েছে তা খুবই কম। প্রকৃতপক্ষে জান্নাত তার তুলনায় অনেক বেশি আছে। বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বনিম্ন স্তরের জান্নাতি সেই ব্যক্তি যাকে আল্লাহ বলবেন তুমি চাও, ফলে সে চাইতে থাকবে। আল্লাহ তাকে বলবেন, তোমার চাওয়া কি শেষ? সে বলবে, হ্যাঁ আল্লাহ, আমার চাওয়া শেষ। আল্লাহ তাকে বলবেন, তোমার জন্য তুমি যা চেয়েছো তার দ্বিগুণ দেওয়া হলো। মুসলিম শরীফে অন্য বর্ণনা এসেছে, আল্লাহ একজন জান্নাতীকে বলবেন, তুমি চাও, ফলে সে চাইতে থাকবে। যখন তার সমস্ত চাওয়া শেষ হয়ে যাবে, আল্লাহ তাকে স্মরণ করিয়ে দিয়ে বলবেন, এটা চাও, ওটা চাও। যখন স্মরণ করিয়ে দেওয়ার মতো বস্তু ফুরিয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু তাআলা বলবেন, তুমি যা কিছু চেয়েছো তোমাকে দেওয়া হলো তার 10 গুণ। জান্নাতে তাদের জন্য থাকবে তারা যা চায় এবং আমার নিকট রয়েছে অতিরিক্ত, অর্থাৎ তারা যা চাইবে আমি তার চেয়ে অধিক দেব। সুবহানাল্লাহ। অতএব তুমি নিশ্চিন্তে থাকো, আল্লাহ যদি তোমাকে জান্নাতি করেন তবে যা কিছু বলা হয়েছে তুমি তার পুরো অংশই প্রাপ্ত হবে, বরং তার চেয়ে ঢের বেশি পাবে। জান্নাতি হুর এমন হবে যা থেকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জিন। এই আয়াতের তাফসিরে ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদেরকে বিশেষ একটি পন্থায় সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে কুমারী বানিয়েছি। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, যখন থেকে তাদেরকে বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করা হবে তখন হতে তাদেরকে না কোনো মানব স্পর্শ করবে আর না কোনো জিন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হুরিয়ানকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে। হযরত জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হুরদেরকে মাটি দ্বারা তৈরি করেননি, বরং তাদেরকে তৈরি করা হয়েছে কস্তুরী, কর্পূর এবং জাফরান দ্বারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, হযরত আনাস রাদিয়াল্লাহু, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু এবং হযরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাদের জন্য এমন স্ত্রী রয়েছে যাদের জন্ম আদম ও হাওয়া থেকে নয়, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে জাফরান দ্বারা। হযরত ইবনে আবিল হাজারি রহমতুল্লাহ বলেন, হুরিয়ানকে নিরেট আল্লাহ তাআলার কুদরত দ্বারা তৈরি করা হয়েছে। যখনই তাদের সৃষ্টি পূর্ণাঙ্গ হয়ে যায় তখনই ফেরেশতারা তাদের উপর তাঁবু টানিয়ে দেন। হযরত জাবল কাইসি রহমতুল্লাহ বলেন, আমি হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ এর নিকট শুনেছি, জান্নাতুল নাঈম হল জান্নাতুল ফেরদৌস এবং জান্নাতুল আদনের মধ্যখানে অবস্থিত। তাতে এমন হুর রয়েছে যাদেরকে জান্নাতের গোলাপ ফুল দ্বারা তৈরি করা হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হলো, এ জান্নাতে কারা প্রবেশ করবে? তিনি উত্তর করলেন, তাতে ওই সকল খোদাভীরু লোকেরা প্রবেশ করবে যারা কখনো গুনাহ করার ইচ্ছা করে না। আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব মহত্বকে সামনে রেখে তারা ভয়ে গুনাহ থেকে দূরত্ব বজায় রাখে। একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুরগণকে কোন বস্তু দ্বারা নির্মাণ করা হয়েছে? উত্তরে তিনি বলেন, তাদেরকে তিনটি বস্তু দ্বারা তৈরি করা হয়েছে। তাদের নিম্ন অংশ মিশক দ্বারা, মধ্যম অংশ আম্বর দ্বারা এবং উপরিভাগ কর্পূর দ্বারা। তাদের কেশবহর এবং ভ্রুযুগল কৃষ্ণকার হবে। এগুলোর মাঝে থাকবে নূরের রেখা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, আমি একদা হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা হরিয়ানদেরকে কিভাবে সৃষ্টি করেছেন? তিনি উত্তরে বললেন, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা তাদেরকে আম্বর ও জাফরানের শাখা পোশাখা দ্বারা সৃষ্টি করেছেন। এরপর তাদের উপর তাঁবু লাগিয়ে দেওয়া হয়েছে। সর্বাঙ্গে আল্লাহ তাআলা তাদের স্তনদ্বয়কে তৈরি করেন সুগন্ধিযুক্ত সাদা রঙের কস্তুরী দ্বারা। অতঃপর তারা উপরেই দেহের বাকি অঙ্গপ্রত্যঙ্গকে সৃষ্টি করা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হরিয়ানের পায়ের আঙ্গুল হতে হাঁটু পর্যন্ত জাফরান দ্বারা সৃষ্টি করেছেন। তাদের হাঁটু থেকে বুক পর্যন্ত কস্তুরীর সুগন্ধি দ্বারা সৃষ্টি করেছেন। বুক হতে গলা পর্যন্ত চমকদার আম্বর দ্বারা আর গলা থেকে মাথা পর্যন্ত সাদা কর্পূর দ্বারা তৈরি করা হয়েছে। এরপর তাদের দেহেগুলো লালার 70,000 পোশাক পরিধান করিয়ে দেওয়া হয়েছে। খুর যখন জান্নাতির সামনে আসবে তখন তার চেহারা হতে এমন নূর ও আলো প্রকাশ পাবে যা সূর্যের কিরণের মতো মনে হবে। তাদের বর্ণের স্বচ্ছতার কারণে তাদের পেটের ভেতরকার সকল কিছু পোশাকের আবরণ ভেদ করেও দেখা যাবে। তাদের মাথায় সুগন্ধিযুক্ত কস্তুরীর কেশ বহরের চুটি থাকবে। প্রতিটি চুটি উঠানোর জন্য একজন করে খাদেম মোতায়েন থাকবে। খুর বলতে থাকবে, এগুলো হলো আল্লাহর অলিগণের পুরস্কার এবং ওই সকল আমলের প্রতিদান যা তারা বহু কষ্ট করে সম্পাদন করেছে। আল্লাহ তাআলার বাণী, অর্থাৎ খুরগণ থাকবে তাঁবুর মধ্যে সংরক্ষিত।
একটি মেঘখণ্ড আরশ হতে বৃষ্টি বর্ষণ করেছে। ওই বৃষ্টি বিন্দু দ্বারা হুরদের সৃষ্টি করা হয়েছে। এরপর তাদেরকে একটি নহরের কিনারায় নিয়ে তাঁবুর নিচে সুরক্ষিত করে রাখা হয়েছে। তাঁবুটির চওড়া হলো 40 মাইল। তাতে কোনো দরজা থাকবে না। আল্লাহর দোস্তরা যখন ওই তাঁবুর নিকটবর্তী হবে, তখনই সেখানে রাস্তা বানিয়ে দেওয়া হবে, যাতে করে জান্নাতীরা খুব ভালো করেই বুঝতে পারে যে হুরিয়ান বাস্তবে সুরক্ষিত ছিল। কোনো ফেরেশতা, খেদমতগণ এবং কোনো মাখলুকাতের নজর তাদের উপর নিপতিত হয়নি। তাদের অস্তিত্ব সকল মাখলুকাতের দৃষ্টি হতে অন্তরালে ছিল।